Tripura Islamic channel subscribe করে দিন।
আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মালাল? চিনি এত মিষ্টি কেন, তেঁতুল এত টক, আর কালো এত কোকিল কেন, ফর্সা কেন বক? গাধার কেন সিংহ গজায় না ঘোড়ার কাঁধে ঝুল, গাধার কেন সিংহ গজায় না ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল? মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, মরবো জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, আর গান গেয়ে সে আগুন ধরা এমন আত্মা ভোলা। কিউক পাখির নাই রে ডানা কেমন খোদার শান, কিউক পাখির নাই রে ডানা কেমন খোদার শান। ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আমনি জান? পশু কেন কয় না কথা মানুষ কেন কয়, পশু কেন কয় না কথা মানুষ কেন কয়? বললাম গো এসব এমন কেমন করি হয়। সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে, আর জল বিচুটি লাগলে কেন গা কোট কোট করে? নারীর কেন গোপ গজায় না মুখে হয় না দাড়ি, নারীর কেন গোপ গজায় না মুখে হয় না দাড়ি? গলার সুরে মধু ভরা বুকে দুধের হাঁড়ি। বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে, সিংহ শাবক জন্ম নিলে শূন্যেতে লাফ মারে।